বাংলাদেশের মাটি ও মানুষের আকাঙ্ক্ষিত একটি মাস। এই মার্চ মাসে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন আমাদের নেতা জিয়াউর রহমান। এই মার্চ মাসে ষড়যন্ত্র হবে বাংলাদেশে, সেটা আমরা প্রত্যাশা করতে পারি না। আমরা বলে দিতে চাই, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ তৈরি করে সেখানে ডিসেম্বর আর পরবর্তী বছর নয়, অনেক সময় পেরিয়ে গেছে, সাত মাস পেরিয়ে গেছে। সরকার যে সংস্কারের কথা বলছে, সরকার ইচ্ছে করলে সংস্কার করলেই জনগণ সেই সংস্কার মানবে কিনা সেটা সন্দেহ আছে।
ওই জায়গা মুসাফির
কারণ বিএনপি সংস্কারের কথা বলে দিয়েছে। বিএনপি আজ থেকে আরো আড়াই বছর আগে তারেক রহমান নেতৃত্বে সংস্কার একত্রিশ দফা সেটি জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সেই অনুযায়ী নির্বাচন হবে। জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, বুঝতে হবে যে এই সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করবো, সেই জন্য আমাদেরকে ভোট দিয়েছে। আর সেটা আমরা মেনে নেব জনগণের রায়কে। কেউ কেউ বলে যে বিএনপি অস্থির হয়েছে কেন নির্বাচনের জন্য, ক্ষমতা আসার জন্য। বিএনপি কখনো অস্থির নয়, ক্ষমতা আসার জন্য বিএনপি কখনো লড়াই করে নাই। তবে জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, গণতন্ত্রের জন্য বিএনপি লড়াই করার ইতিহাস বারবার আছে, নব্বইও আছে এবং বারবার এটি প্রমাণ করেছে। চব্বিশ সালের পাঁচই আগস্ট যে লড়াই হয়েছে, সে লড়াইও বিএনপির অনেক নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে।
ভাই তো কথা বলতেছে, তুমি বুঝতেছো না, এটা ও সেরকম উড়াইতেছে,
বৈষম্য বিরোধী ছাত্ররা যারা রক্ত দিয়েছে, তারাও আমাদের সন্তান, আমাদের সন্তানেরাও কিন্তু লড়াই করেছে। ব্যক্তিগতভাবে যদি বলতে চাই, আমার ঘরে আমার তিনটি সন্তান আছে, জাহাঙ্গীর ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি এবং ঢাকা কলেজের, ওরাও কিন্তু লড়াই করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। সুতরাং এই আন্দোলন গণতন্ত্রের আন্দোলন ছিল এবং জনগণের আন্দোলন ছিল। এটি কারোর একার লড়াই নয়, এটি জনগণের লড়াই। জনগণের অধিকারকে নিয়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের ছিনিমিনি খেলার বা দুর্বিসন্ধি করার কোনো সুযোগ নেই। আমি বিশ্বাসও করতে চাই না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি সেই কাজটি করবেন।
দিচ্ছি ভাই।
তবে যদি উপদেষ্টা মণ্ডলী কেউ কেউ তাকে বিভ্রান্ত করতে চায় কিংবা নির্বাচনকে প্রলম্বিত করতে চায় কিংবা গণতন্ত্রকে নস্যাৎ করতে চায়, আমরা কিন্তু জেগে আছি, আমরা কিন্তু অন্তর অতন্দ্র প্রহরীর মধ্যে জেগে থাকবো।
আচ্ছা, আপনি কি বড় বড় দাওয়াত দেন নাকি ইফতারি? আপনাকে দাওয়াত দেন নাকি ইফতারির? কি আপনার ইয়ে নাই?
আমরা কিন্তু কাউকে ছাড়বো না, আমরা কাউকে ছেড়ে দেব না।
কই আছেন? ও আচ্ছা আচ্ছা।
আওয়ামী লীগ তো পালিয়ে গেছে শেখ হাসিনা, ওরা পালিয়েই যাবে, ওরা পলাতক দল, ওরা বারবার পালায়। ওরা একাত্তরেও পালিয়েছিল, ওরা অনেকবার পালিয়েছে। যদিও আওয়ামী লীগের নেত্রী এবং আওয়ামী লীগের তথাকথিত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলতো যে আওয়ামী লীগ নাকি পালায় না, আওয়ামী লীগ পালাতে জানে না।
মুসাফিরের লইন শেষ আহত কেন আবার
এখন দেখছি শুধু পালায় না, চোরা চালান হয় না চোরা পথে, আওয়ামী লীগের নেতারা চোরা পথে চালান হয়, চোরা পথে পালায়।
আমাদের ওই ছাব্বিশ নম্বর ওয়ার্ড আছে না, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
রাজনীতিবিদরা কি চোরা পথে পালায়? রাজনীতিবিদরা অকুতোভয় হয়, যারা লড়াই করে, তারা মোকাবেলা করে জেল মামলাকে। কোথায় আজকে আওয়ামী লীগ? কোথায় আওয়ামী লীগের কার্যালয়? ওই আমরা তো চোদ্দই ডিসেম্বর দেখলাম আওয়ামী লীগের পতনের পরে, আমরা তো ষোলোই ডিসেম্বরও দেখেছি, ছাব্বিশে মার্চও কিন্তু আসতেছে। কোথাও তো আওয়ামী লীগকে মিছিল করতে দেখি নাই, কোথায় তো আমরা আপনার শ্রদ্ধা জানাতে দেখি না বুদ্ধিজীবীদের মাজারে। পনেরোই আগস্ট গেল, পনেরোই আগস্ট একদিন খিচুড়ি তো আওয়ামী লীগ রান্না করলো না তাদের বাবার নামে, মুনাজাতের আয়োজন তো করলো না। যদি খিচুড়ি রান্না করতো, কেউ যদি খিচুড়ি ফেলে দিত তাহলে আজকে বলতে পারতো আওয়ামী লীগ। আমরা খিচুড়ি রান্না করেছিলাম আমাদের পিতার নামে পনেরোই আগস্টে, খিচুড়িটা ফেলে দেওয়া হয়েছে কিংবা ব্যানারটা ছিঁড়ে ফেলা হয়েছে। ভীরু সংগঠন, চোরা সংগঠন, পলাতক সংগঠন আর জনগণের ভোট লুটপাট করার অর্থ পাচারকারী সংগঠন আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ আর গ্রহণ করবে না। তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই, তারা ভোটের রাজনীতিতে অধিকার নেই। ভোটের অধিকার হরণ করেছিল পনেরো বছর, আর তারা দাঁড়াতে পারবে না। এখন যারা আছে সবাইকে নিয়ে আমরা বাংলাদেশকে আগে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। আমাদের নেতা তারেক রহমান সেই কথাটি বলেছেন, আমরা এগিয়ে যাব সুন্দরের পথে, সত্যের পথে। আমরা একটি স্বনির্ভর শক্তিশালী বাংলাদেশ প্রতিষ্ঠা করব, আমরা শক্তিশালী পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করব। আগামী দিনে আমাদের বাংলাদেশ কেমন ভাবে চলবে সেটি বিএনপি নির্ধারণ করবে। এটা বিএনপির উপরে দায়িত্ব, কারণ বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, বারবার প্রমাণ করেছে। আমি আর বক্তব্য আমি বাড়াতে চাই না। আমাদের এখানে নেতা প্রধান অতিথি তিনি বক্তব্য রাখবেন।